হে হে, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা চলে আসলাম বারমুডা ম্যাপে, ঠিক ক্লক টাওয়ারের মধ্যে আমরা ল্যান্ড করতেছি এখন বর্তমানে। দেখা যাক আলটিমেটলি আমাদের কি বুয়াটা আসে কি না। সো আমাদের এই ভিডিওটি দেখতে, আমাদের এই বুয়া হয় কি না সেটা দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত।
Got a gun.
এই সময় এখন বর্তমানে আমার মেইনলি দরকার হচ্ছে একটা AWM, but বিষয়টা হচ্ছে AWM কি আমি পাবো? আর আমি র্যান্ডমলি স্টার্ট করছি, সো কারোর সাথে তেমন একটা এখানে পরিচয় নাই, that's why তার কারোর সাথে কথা হচ্ছে না। সো আমার মাইকও অফ ছিল অ্যান্ড আলটিমেটলি জাস্ট চুপচাপই গেম প্লে করতেছিলাম। আর অবভিয়াসলি ভিডিওটা আগেই রেকর্ড করা হয়েছে অ্যান্ড ভয়েস ওভারটা করে দেওয়া হচ্ছে। ওকে, তো সবাই দেখতে থাকো আলটিমেটলি লাস্ট রেজাল্ট কি আসে আমাদের। সো আমরা কি ম্যাচটা বুয়া করতে পারি কি না।
Go for the arsenal.
আর একটা কথা বলে রাখি, আমাদের প্রতি শুক্রবারে আমাদের টুর্নামেন্ট হয় আমাদের এই চ্যানেলে। তো তোমরা যদি টুর্নামেন্টে পার্টিসিপেট করতে চাও এবং টুর্নামেন্টে যদি জয়ী হতে চাও, সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা ছোট্ট একটা লাইক করে দাও এবং যদি কমেন্ট করো অবভিয়াসলি আমরা অনুপ্রাণিত হই।
Resources here.
সো তোমাদের একটি স্টেপ আমাদের অনুপ্রাণিত করে নেক্সট ভিডিও আনতে, যেটা তোমরা জানো। সো ব্রাদার, তাহলে দেরি করছো কেন? সাবস্ক্রাইবটা করে দাও, একটা কমেন্ট তো করাই যায় অ্যান্ড জাস্ট একটা লাইক। এই কাজগুলো করতে ভাই কারোর একটা টাকাও লাগে না, তাই না? সো ওয়েস্ট করছো কেন তোমার নিজের টাইম? ডিরেক্টলি সাবস্ক্রাইবটা করে দাও। আর বিষয়টা হচ্ছে ওই যে বললাম, শুক্রবার, প্রতি শুক্রবার আমাদের গিভওয়ে হয় এবং বেশ কিছু আরও অনেক বড় কিছু প্ল্যান আছে।
Enemy spotted.
সো সেই প্ল্যানগুলো সাকসেস করতে অবভিয়াসলি তোমাদের সাহায্য দরকার। সো কেন না আমরা ওগুলো থেকে বঞ্চিত হব বলো? তোমরা আমাকে হেল্প করো, তোমরা আমাকে সাহায্য করো, দেন আমি তোমাদের বেটার কিছু দেওয়ার ট্রাই করব। ওকে, সো আমি যেহেতু ভিএসকে পেয়ে গেছি এবং ভিএসকে এবং P90 দিয়ে আমি নক করে ফেলেছি এই সামনে ফার্স্ট প্লেয়ারকে।
Enemy down here.
আর এদিকে একটা হাস্যকর একটা কাহিনী দেখো, এই জায়গায় আমার 4 নাম্বার প্লেয়ার আর্সেনাল পাইছে। ওকে, সো বিষয়টা হচ্ছে যে একটা আর্সেনাল যদি খোলা যায় তাহলে 4 জনই Almost লুট হয়ে যায়, মোটামুটি ভালোই লুট হয়।
Arsenal unlocked.
কারণ আর দ্বিতীয়ত আমি যেহেতু স্নাইপিং করছি, সো আমার একটা AWM লাগবে must.
Go for the arsenal. Area secure. No enemy detected.
and P90 ঠিকই আছে, P90 হচ্ছে ভালোই চলে আমার কাছে। সো মোটামুটি ভালোই খেলতেছি। বাট এদিকে 4 নাম্বার কী করছে, ওই আলাদা জায়গায় যায়, সেই হাঙ্গারের ওই সাইডে যে আর্সেনালটা আছে সে ওখানে খুলছে। র্যান্ডম প্লেয়ার মানে বোঝোই, সে একাই লুট করতে যাচ্ছে সব কিছু।
Arsenal unlocked.
তো ঠিক আছে, ভালো কথা। সেক্ষেত্রে আমি আবার টোকেন কালেক্ট করে আমি কিনে ফেলেছি আর্সেনাল। দেন এখানে এসে AWMটা নিলাম এবং P90 ঠিকই আছে, P90 change করার কোনো প্রয়োজন হয়নি আমার এখানে, তো P90 নিয়ে খেলছি। বিষয়টা হচ্ছে, আর এই জায়গায় একটা কথা বলে রাখি যে আমি এখানে অনেকটা ফাস্ট করে দিচ্ছি, কারণ না হলে তোমরা বোর হয়ে যাবে, বোর ফিল করবা। That's why এখানে আমরা অনেকটা হচ্ছে ফাস্ট করে দিছি। সো মেইন যে পয়েন্টগুলো থাকবে বা যেখানে কিল হবে সেইখানে আমরা অবভিয়াসলি স্লো করে দেবো অ্যান্ড ওখানে নর্মালি দেখতে পাবা তোমরা। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যে একটা স্কোয়াড মানে কি 4টা প্লেয়ার। সো 4টা প্লেয়ার যদি একে অপরের সাথে কানেক্টেড না থাকে, একে অপরের সাথে বন্ডিংটা যদি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো কিছু করা যায় না, স্ট্র্যাটেজি মেনটেন করা যায় না। আমরা যখন আমাদের নিজেদের একটা স্কোয়াড যখন আমরা গেম প্লে করি, সেক্ষেত্রে অলমোস্ট প্রায় সবগুলোই আমাদের বুইয়াটা চলে আসে। বাট যখনই র্যান্ডম প্লেয়ার নিয়ে স্টার্ট করি, সেক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম হয়। অ্যাজ লাইক আমাকে সোলো ভার্সেস স্কোয়াডই খেলা লাগতেছে, এরকম একটা অবস্থা। কেউ কারোর কথা শুনতেছে না, সবাই যে যার মতো করে যাচ্ছিল। হ্যাঁ, সো শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো মজা হবে। আর সামনে একটা প্লেয়ার দেখতেছি এখন শর্ট কানেক্ট করার ট্রাই করতেছে, বাট বিষয়টা হচ্ছে শর্ট কানেক্ট হচ্ছে, বাট কিলটা নিচ্ছে অন্য একজন। সো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো যাই হোক, এখানে আমরা আরেকটা প্লেয়ারকে দেখতে পাচ্ছি, বাট এই প্লেয়ারটাকে নক করে দিচ্ছে অন্য একজন। তো এখন পর্যন্ত আমরা ফ্যাক্টরির সামনে ওখানেই অবস্থান করতেছি। আমাদের এই জায়গায় খুব একটা শুরুর দিকে আমরা প্লেয়ার পাইনি বা খুব একটা ফাইটও হয়নি শুরুর দিকে। সো আলটিমেটলি শেষের দিকে ভালো একটা ভালো ফাইট আমরা দেখতে পাবো খুব দ্রুতই।
Resources here.
আর এখানে হচ্ছে একটু ফাস্ট করে দেওয়া হয়েছে আবার। সো আমি আবারও বলি যে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি, একটু দ্রুত সাবস্ক্রাইব করে দাও।
Enemy spotted.
ভাই, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। সো কেন একটা ছোট একটা ইউটিউবারকে তোমরা সাপোর্ট করছো না বলো? তোমরা কি সবসময় বড় বড় ইউটিউবারদের সাপোর্ট করবা, আমাদেরকে সাপোর্ট করবা না কেন ভাই? ভালো কিছু পেতে গেলে কিছুটা তো কাজ করতে হবে, তাই না? কিছুটা তো হেল্প করতে হবে। তোমরা আমাদের থেকে অনেক কিছু পাবা।
Capturing the defense airdrop.
সো সেই জায়গা থেকে তো সাবস্ক্রাইবটা করা যায় এবং নোটিফিকেশন বাটনটা অন করা যায়। আদারওয়াইজ তুমি যদি তোমরা না পাও যে আমরা কী কী হচ্ছে, কী কী দিচ্ছি, সো সেক্ষেত্রে তো তোমার অনেকটা ইয়ে হচ্ছে যে সবার থেকে একটু বঞ্চিত হয়ে যাচ্ছ। তো যাই হোক, আমরা এখন চলে আসছি যে বিমা শক্তির মধ্যে। বিমা শক্তিতে মোটামুটি ভালোই একটা পারফরমেন্স আমরা দিতে পারবো এবং ভালো প্লেয়ার দেখতে পাচ্ছি এই জায়গায় ভালো একটা ফাইট হতে চলেছে। আর এখানে একটু পাশেই আমাদের হচ্ছে অলমোস্ট কাতলিশিয়ার ওখানে আমাদের মেইন জোনটা পড়ছে, লাস্ট জোন পড়ছে। সো এই জায়গায় দেখতে পাচ্ছি যে উপরে অনেক অনেক ফাইট হচ্ছে, বাট এর সাথে একটা আমি প্লেয়ার বুঝতে পারতেছি, বাট প্লেয়ারটা কোথায় সেটাই আমি বুঝতে পারছি না। সো দেখতেছি যে ভিতরের মধ্যে সেই প্লেয়ার, এই জায়গায় P90 দিয়ে আমি নক করে ফেলি সেই প্লেয়ারকে এবং AWM দিয়ে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কারণ AWM maybe আমার এবার হচ্ছে রিজন উঠে যাব।
Double kill.
তোমরা জানো, অনেকে হয়তো বা জানো, আবার অনেকে জানো না যে আমি Kar98 আমি রিজন ছিলাম। এখন পর্যন্ত আমার প্রোফাইলে Kar98 এর রিজনটা শো করে 98 নাম্বারে, এই আর কি। আরেকটা বিষয় জানাই রাখি, এখন থেকে রেগুলার সোমবার, এখন থেকে রেগুলার সোমবার ঠিক রাত 9টার দিকে আইডি রিভিউ করা হবে। হ্যাঁ, মানে আইডি রিভিউ করা হবে এবং আগামী সোমবার, that means এই নেক্সট যে সোমবার আছে, সেই সোমবারে আমাদের যে গিল্ডের প্লেয়ারদের প্রোফাইল তোমাদের সামনে তুলে ধরা হবে যে অ্যাকচুয়ালি আমাদের গিল্ডে কারা কারা আছে, আমাদের গিল্ডে কারা কারা আছে এবং তাদের লেভেল কত, তারা কীরকম পারফরমেন্স করতে পারতেছে এই নিউ একটা সিজনে। এটা কিন্তু মাত্র সিজনটা আসছে, হ্যাঁ। সো সেই সিজনে কার প্রোফাইল কত বা কতটা অপটিমাইজ, কতটা ভালো, সব কিছু আমরা হচ্ছে দেখবো।
Triple kill.
ওকে, তো এই জায়গায় আমি আরও একটা প্লেয়ারকে নক করে ফেলি। তোমরা দেখতে পাচ্ছ AWM and P90 ভালো একটা কম্বিনেশন মোটামুটি। বাট বিষয়টা হচ্ছে যে যখন আমি মূলত ডাবল AWM চালাই, বাট এই জায়গায় ডাবল AWM আমি পাইনি। সো এবং এটা ডাবল AWM না পারলে আমার খুব একটা চালাতেও ভালো লাগে না। এই সেই জায়গা থেকে আমি এখানে একটা AWM এবং হচ্ছে একটা P90 নিয়ে নিছি। এবং লাস্ট এখন দেখতে পাচ্ছি যে অলমোস্ট লাস্ট এটা জোন। সো এই জায়গায় একটা সুন্দর করে একটা শট দিয়ে P90 দিয়ে নক করে ফেলি। এই জায়গাটা আমার ভালো লাগছে যে একটা শট AWM দিয়ে কিছুটা ড্যামেজ দিলেই player knock হয়ে যায়।
Quadra kill.
এই জায়গায় দেখতেছি এবং পরে আরেকটা প্লেয়ার ফাইট দিচ্ছে, আমাদের টিমমেটদের মারা ট্রাই করতেছে এবং হেলথ টোটালি নাই করে দিছে।
Skill on cooldown.
সো এই জায়গা থেকেও আমি তাকে নক করে ফেলি এবং কিলটা আমি আলটিমেটলি পেয়ে যাই। বাট এই জায়গায় আরও বেশ কিছু প্লেয়ার এখন পর্যন্ত আছে। সো এই প্লেয়ারগুলোকে এখন দেখা যাক যে আমরা অ্যাকচুয়ালি মারতে পারবো কি না। সো এই জায়গায় আরেকটা AWM shot দিয়ে আমি এই প্লেয়ারটাকে নক করে ফেলি এই জায়গায়, অ্যান্ড টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। সো এই জায়গায় বিমা শক্তির এই সাইডে আর তেমন একটা প্লেয়ার আমি দেখি না, বাট মাঝে মধ্যে ফায়ার দিচ্ছিল এবং এই সেই উপরে এই বিল্ডিংয়ের উপরটাতে একটা প্লেয়ার ছিল, বাট হয়তোবা আমার টিমমেটের মধ্যে কেউ একজন ওয়াইপ আউট করে দিছে। সো এরপরে দেখবো আমরা ডিরেক্ট কাতুলিশিয়াতে। এই জায়গায় কাতুলিশিয়াতে হয়তো আরও বেশ কিছু প্লেয়ার আছে। সো দেখা যাক, আমরা এখন বর্তমানে তিনজন বাচ্চা আছে, তিনজন লাইভ আর ও প্লেয়ার আছে, টোটালি আছে সাতজন, that means enemy আছে চারটা। সো এই জায়গায় উপরে দেখতে পাচ্ছি যে উপরের প্লেয়ারটাকে অলরেডি কেউ একজন নক করে দিয়েছে এবং ওয়াইপ আউট হয়ে গেছে। সেই জায়গায় আমি স্কালার মারি, বাট কোনো প্লেয়ারকে পাই না। এই জায়গায় গাড়িটাতে একটা শট আমি কানেক্ট করি 138-এর, বাট আর একটা লাস্ট একটা শট ছিল। সো দেখা যাক যে পারবো কিনা। অলরেডি আরেকটা শট আমার লেগে যাবে। সো এই যে শট কানেক্ট করছি অ্যান্ড সেটাও নক হয়ে গেছে। এবং তার টিমমেট ছিল সেই এল শেপের দিকে। এল শেপে এই জায়গায় ডিরেক্টলি আমি জানি না এটা কেমনে লং এরগুলো মাঝে মধ্যে headshort লেগেই যায়। সো এই জায়গা থেকে আমি এটারে headshort দিয়ে দিই, headshort এর নক আউট হয়ে যায় আর full team squad wipe out হয়ে যায়। আর এরপরে লাস্ট একটা প্লেয়ার ছিল, লাস্ট একটা প্লেয়ার, লাস্ট এখন পর্যন্ত আরও দুইটা প্লেয়ার ছিল এবং প্লেয়ারগুলো কোথায় সেটা আমি একটা প্লেয়ার অলরেডি বুঝা।